মমতার দলের চিফ স্পোক্সপারসন আমাকে এবিপি আনন্দর চ্যানেলের প্রোগ্রামে বলে নির্লজ্জ বেহায়া। আপনারা কি? আমি একজন বিধায়িকা, আমি একজন বাংলার মহিলা, আর মমতার পুলিশ কি? তাদের লজ্জা আছে? আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আপনাকে যখন 2011 সালে আপনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আপনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু তারপর থেকে আমরা দেখলাম শুধু বদলাই হয়ে গেল। এবং পশ্চিমবঙ্গের মহিলারা, আপনি মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরে তারা ভেবেছিল যে মহিলারা আরো বেশি সুরক্ষিত হবে, আমাদের আর বানতলার মতো অনিতা দিওয়ানের কেস দেখতে হবে না। কিন্তু তারপরে পার্ক স্ট্রিটে সুজেটের ঘটনা দেখলাম, ছোট্ট ঘটনা। আমরা কামদুনি দেখলাম, এখনো অব্দি সে বিচার পেল না। মমতার পুলিশ সমস্ত তথ্য নষ্ট করে দিল। আমরা হাঁসখালি দেখলাম, আর এই সন্দেশখালিতে আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীকে যে যেখানে মহিলাদের ওপর এক রাত নয়, দু রাত নয়, রাতের পর রাত মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, আপনার দলের ক্যাডার, আপনার খুব কাছের মানুষ শেখ শাহজাহান আর আরো সব উত্তম সর্দার, শিবু হাজরা, তাদের কুকীর্তির বিষয় আপনি কি জানতেন না? তাহলে জানার পরেও আপনি চুপ করেছিলেন এবং এটা হতে দিয়েছে না। তারপরে বিজেপির আমাদের সভাপতি, প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার যখন আন্দোলন করতে যায়, যখন এসপি অফিস ঘেরাও করতে যায়, তখন আজকে সাংঘাতিক নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করে। এবং আমি একটু আগেই গেছিলাম দেগঙ্গায়, আমাদের কার্যকর্তা দিলীপদার পা থেতলো করে দিয়ে দেওয়া হয়েছে। পুলিশ করেনি, কিন্তু পুলিশ তো অত্যাচার করেছে, তার সঙ্গে সঙ্গে টিএমসির ক্যাডাররা, পুলিশের কেউ কেউ উর্দি পরে, কেউ কেউ সিভিল ড্রেসে পা থেতলে দিয়েছে। আর এখানে আমাদের ভাই যুব মোর্চার আমাদের অভি, এবং আমি এরপরে যাব সুদীপ্ত, এরকম প্রচুর কার্যকর্তাকে তাদের মিথ্যে কেসে ফাঁসিয়ে তাদেরকে জেলে বন্দি করে রেখেছে। আচ্ছা আপনি বলুন তো, মুখ্যমন্ত্রী কি ভাবছেন? আপনি ভয় দেখিয়ে কেস দিয়ে, এই যে মা চোখের জল ফেলছিলেন, মাকে বারণ করলাম, আমরা গর্বিত, আমাদের ভাইরা জেলে গেছে, আমরা গর্বিত।
আমাদের কেস দিন, আমাদের নামে মিথ্যা প্রচার করুন, আমাদেরকে ভয় দেখান, আমাদেরকে আপনি ভোট দিতে দেবেন না। আপনি ভাবছেন আপনি এইভাবে পার পেয়ে যাবেন? এটা পশ্চিমবঙ্গ, এটা অন্য রাজ্য না, এটা পশ্চিমবঙ্গ। মানুষের যখন জন আন্দোলন হয় না, জনরোষ, তখন কিন্তু সিপিএমও গেছে, আর এই স্বৈরাচারী শাসক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবার সময় এসে গেছে।
আজ 49 দিন, এখনো শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না। বিজেপি।
হবে কি করে? দেখুন আরো কত নাটক হয়। মুখ্যমন্ত্রী বললেন তো বিজেপি আরএসএস তারা নাকি এগুলো ষড়যন্ত্র করেছে, শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। ষড়যন্ত্র যদি করে তাহলে ওই হাজার হাজার মহিলা, গ্রামের সাধারণ মহিলা, মুখে কাপড় দিয়ে যারা আপনাদের ক্যামেরার সামনে এসে বলছে আমরা টিএমসি করি, তারা বলেনি বিজেপি করি, তারা বলছে আমরা টিএমসি করি আর আমাদের ওপর অত্যাচার হয়েছে। সেটাও কি সাজানো ঘটনা বিজেপি করেছে? আপনাদের এখানকার ডিজি পুলিশ রাজীব কুমার, উনি বললেন 6 ফেব্রুয়ারির অবধি কোনো কমপ্লেনই জমা পড়েনি। জমা পড়বে কি করে রাজীব কুমার? ওখানে কি কোনো থানা আছে? থানা হয়তো বিল্ডিং আছে, কিন্তু থানার মতো কাজ হয় না, কারণ সেখানে মমতার পুলিশ কোনো এফআইআর নেয় না। মহিলারা ওখানে গেছে, বারবার বলেছে আমাদের ধর্ষণ হয়েছে, অত্যাচার হয়েছে, কিন্তু কোনো এফআইআর নেওয়া হয়নি। আর আপনারা এখন নাটক করছেন, উনি নাকি কাল সারা রাত ওখানে ছিলেন। এই নাটক আমরা দেখতে চাই না। এখন আমাদের কাজ হচ্ছে,
সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করেছে পুলিশ, আজকে হাইকোর্ট থেকে তাকে জামিন দেওয়া হলো, সেখানে পুলিশকে ভর্ৎসনার শিকার হতে হলো যে মিথ্যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। কি বলবেন?
এই মমতার পুলিশের লজ্জা নেই, লজ্জা নেই। আজকে মমতার দলের চিফ স্পোক্সপারসন আমাকে এবিপি আনন্দর চ্যানেলের প্রোগ্রামে বলে নির্লজ্জ বেহায়া। আপনারা কি? আমি একজন বিধায়িকা, আমি একজন বাংলার মহিলা, আর মমতার পুলিশ কি? তাদের লজ্জা আছে? বারবার আজকে যে দ্বিচারিতা, যে পক্ষপাতিত্ব, চোখে মানে কাপড় বেঁধে যারা রাজ্যটাকে চালাচ্ছে, আর মুখ্যমন্ত্রী শুধু একটাই, দুটোই জিনিস আছে তার হাতে, এক পুলিশ আর প্রশাসন। পুলিশ প্রশাসনটা নিয়ে নিন, দেখি মুখ্যমন্ত্রীর কত সাহস, কত তার মানে কত সমর্থন আমরা দেখি। সুতরাং দেখুন, আমাদেরকে ভয় দেখিয়ে জার্নালিস্টদের, আপনাদের সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাকে ভেঙে ফেলে স্তব্ধ করানো যাবে না। কিন্তু আমরা অবাক হলাম যে আপনাদের যে প্রেস ক্লাব, আজকে আপনাদের কলিগকে অ্যারেস্ট করা হলো, ডিউটিতে থাকা কালীন তাকে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে যাওয়া হলো সন্তু পানকে, কিন্তু আপনাদের প্রেস ক্লাবের তরফ থেকে কোনো সেই রকম আন্দোলন আমাদের চোখে পড়লো না। খুব আনফর্চুনেট, খুব আনফর্চুনেট।
দিদি, আজকেও দেখা গেল তাকে বাধা দেওয়া হলো, তাকে শুধুমাত্র একাই যেতে দেওয়া হলো, বললো এখানে সুকান্ত মজুমদার এবং তার নিরাপত্তা রক্ষী ছাড়া আর কেউ যেতে পারবে না। এ নিয়ে বাগবিতণ্ডাও জড়িয়ে পড়ে এবং তারপরে একজনকেই অনুমতি দেওয়া হলো। কি লুকোতে চাইছে তাহলে?
লুকোবার অনেক জিনিস আছে। আজকে যে সন্ত্রাস, যে অন্যায়, এই ক্রিমিনাল শেখ শাহজাহান আজকে সন্দেশখালীর মা বোনেদের ওপর অত্যাচারের সাথে সাথে তিনি আর কি কি করেছেন আস্তে আস্তে সব বেরোচ্ছে। আজকে যে ভোট ব্যাংক মমতার, আমাদের পশ্চিমবঙ্গের মুসলমানরা এই কাজ করবে না। আজকে রোহিঙ্গাদের নিয়ে এসে আজকে ঘুষপেটি আর ইলিগাল ইনফিল্ট্রেটার্সদের আজকে মুখ্যমন্ত্রীকে তার ভোটে সাহায্য করার জন্য আজকে শেখ শাহজাহান ঢুকিয়েছে সন্দেশখালীতে। সমস্ত বেরোবে, অপেক্ষা করুন। যখন আদালতের পারমিশন নিয়ে শুভেন্দু অধিকারী যেতে চান তখন পুলিশ বাধা দেয়, আদালতের পারমিশন রয়েছে তা সত্ত্বেও বাধা। তারপরে যখন আটকাতে পারলো না, ডিভিশন বেঞ্চেও যখন হেরে গেল সরকার, তখন বাধ্য হলেন তাকে যেতে দিতে। কিন্তু তারপরেই আমরা অবাক হয়ে গেলাম যে বৃন্দা ক্যারাট, সিপিএম এর নেত্রী, তিনি কিন্তু বেশ কয়েকজনকে নিয়ে ঢুকে গেলেন। কোনো বাধা নেই, কোনো পেপার দেখানো নেই, কোনো আদালতের নিয়ম নেই। সাধেই আমরা বলি আজকে সুকান্ত মজুমদারকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? সাথে গেলে আরো যদি কিছু খবর বাইরে চলে আসে, যত সম্ভব যত কিছু ভাবে তাকে আটকানো যায়। কিন্তু সিপিএম, টিএমসির বি টিম তারা যাবে, কংগ্রেস অধীরবাবু তারা যাবে, বিজেপিকে যেন যেতে না দিতে হয়, তারা যেন বিজেপি যেন কোনোভাবে না যায়, এটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রধান লক্ষ্য।
প্রধানমন্ত্রী কি সন্দেশখালী কাণ্ডে নজর রাখছেন?
দিদি, সন্দেশ
হ্যাঁ,
প্রধানমন্ত্রী কি নজর রাখছেন সন্দেশখালী কাণ্ডে?
প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এক একটি বুথের কার্যকর্তা কি করেন তার নজর আছে। তাহলে আপনার মনে হয় যে যে ঘটনাতে শুধু বাংলার মানুষ নয়, শুধু বাংলার মা বোনেরা নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মা বোনেরা শিহরিত,
6 তারিখ আসছে।
উনি জানবেন না? উনি 6 তারিখে আসছেন, আপনারা নিশ্চয়ই খবর রেখেছেন। 6 তারিখে ওনার আসার কথা, এবং এই বারাসাত লোকসভাতে কি
ময়দান
কাছারি ময়দানে তিনি সভা করবেন। বেসিক্যালি উনি মহিলাদেরকে অ্যাড্রেস করবেন। সুতরাং সব খবর ওনার কাছে আছে।
সন্দেশখালী মহিলা, সন্দেশখালী নির্যাতিতরা থাকবে সেখানে।
দিদি, আজকে দেখা গেল যে সন্দেশখালীর অন্য একটি ব্লকে শাহজাহানের ভাইকে ওই এলাকার মহিলারাই তাড়া করছেন। সিরাজ।
দেখুন, আজকে মহিলারা বেরিয়ে এসেছে রাস্তায়। যে মহিলা সাহস করে সেদিন 164 করিয়েছিলেন এবং তার 164 করার পরে আজকে এই উত্তম সর্দার অ্যারেস্ট হয়েছিল, এবং কোর্টের যদি পেপারটা দেখেন, এই মুখ্যমন্ত্রী বলছিলেন না west bengal assembly তে দাঁড়িয়ে সব সাজানো ঘটনা বিজেপি আর আরএসএস করেছে, সেই উত্তম সর্দার শিবু হাজরারা অ্যাকনলেজ করেছে যে হ্যাঁ আমরা গ্যাংরেপ করেছি। মুখ্যমন্ত্রী কিছু বললেন না? আপনি তো বলেছিলেন যে কিচ্ছু হয়নি, সব সাজানো ঘটনা। 8 জন মহিলা এফআইআর করতে গেছিল, 8 জনের এফআইআর নেওয়া হয়নি, কমপ্লেন নেওয়া হয়নি। ওনার লজ্জা করে না? আপনি একজন মুখ্যমন্ত্রী হয়ে আপনি কোথায় মহিলাদেরকে প্রোটেক্ট করবেন, যারা মহিলাদের অত্যাচার করে তাদের সাজা দেবেন, নাকি আপনি আগামী লোকসভায় আপনার কে ভূত রিগিং করবে, কে মানুষকে ভয় দেখাবে, কে আপনাকে ফান্ডিং দেবে, তার জন্য আপনি ক্রিমিনালদের পাশে দাঁড়াবেন? আমাদের লজ্জা, mamata banerjee আমাদের কলঙ্ক যে west bengal assembly তে দাঁড়িয়ে উনি আজকে শেখ শাহজাহানের পাশে দাঁড়ান, তাকে সমর্থন করেন। হাতরাস উন্নাওয়ের কথা বলেন পদে পদে, মণিপুরের assembly তে দাঁড়িয়ে ওই রেপিস্টদের পাশে দাঁড়ায়নি, প্রত্যেকটা রেপিস্টকে সাজা দেওয়া হয়েছে। That is the difference between Yogiji মানে বিজেপি সরকার আর মমতা সরকার। This is the difference.